মোদিকে নিয়ে কুরুচিকর পোস্ট রানীগঞ্জের ব্যবসায়ী, প্রতিবাদে থানা দ্বারস্থ বিজেপি। ঘরের শত্রু বিভীষণ, ঘরের মধ্যেই লুকিয়ে রয়েছে একের পর এক দেশদ্রোহীরা। দেশ তথা রাজ্য জুড়ে লুকিয়ে থাকা দেশদ্রোহী ও ভারত বিরোধী মানসিকতায় ভরপুর মানুষের অভাব নেই। একটা সময় যখন দেশ লড়াই করছে শত্রুপক্ষের সাথে, অন্যদিকে একের পর এক ভারত বিরোধী চিন্তাধারার মানুষের মাথা চাড়া দিয়ে উঠছে। ঠিক সেই মতো শনিবার রানীগঞ্জের এক ব্যবসায়ী ফেসবুক পোস্ট ঘিরে তোলপাড় গোটা শিল্পাঞ্চল। ভারতবর্ষের সুস্থ মস্তিষ্কের মানুষ এই ধরনের পোস্ট করার কথা স্বপ্নেও ভাবতে পারে না। আর অন্যদিকে পশ্চিমবঙ্গের রানীগঞ্জ শিল্পাঞ্চলে এক হোটেল ব্যবসায়ী অরুণ গড়াই তার ফেসবুক পোস্ট করেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাঁড়িয়ে রয়েছেন এবং তার পায়ের নিচে হাঁটু গেড়ে বসে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তড়িঘড়ি ওই পোস্ট নজরে আসে বিজেপি যুব মোর্চার। তৎক্ষণাৎ বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডলের নেতৃত্বে অরুণ গড়াইয়ের বিরুদ্ধে রানীগঞ্জ থানায় লিখিত কমপ্লেন করেন। সঙ্গে ছিলেন মনু ভোমা, অভিজিৎ মণ্ডল, বাবন বাউরি, দেবাশিস কেওড়া, সৌরভ মণ্ডল ও অন্যান্যরা। শনিবার রাত্রে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে সরাসরি হুঁশিয়ারি দেওয়া হয়, চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা গ্রহণ না করলে বড় সড় আন্দোলনে নামবে বিজেপি রানীগঞ্জ শাখার যুব মোর্চা।
আজকে দেখুন, গতকাল আমি এই ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা পোস্ট দেখি, আমাদের এক রানীগঞ্জের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রয়েছেন, রেস্টুরেন্ট রয়েছেন, প্রিয়াঙ্কাস কিচেন নাম, অরুণ গড়াই নামে এই এক ব্যক্তি, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নিয়ে, যেখানে আমরা আমেরিকার সব প্রেসিডেন্টেরও সেখানে ডোনাল্ড ট্রাম্পেরও ছবি রয়েছে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ছবিটাকে কুরুচিকরভাবে তিনি ফেসবুকে পোস্ট করেন। আপনার ছবিটা দেখলে দেখতে পাবেন, ঠিক আছে। ছবিটা উনি পোস্ট করেছেন গত পাঁচ দিন হয়ে গেছে, পাঁচ দিন আগে পোস্ট করেছেন। আমি জানি না পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত কোনো কিছু ব্যবস্থা নেয়নি। গতকাল আমার চোখে এই পোস্টটা পড়ে ফেসবুকে এবং আমি তৎক্ষণাৎ এটা সম্পর্কে যখন জানি, সত্যতা যাচাই করে আমি আজ রানীগঞ্জ থানায় আসি। রানীগঞ্জ থানাতে এসে সেখানে আমি কমপ্লেন দায়ের করি নিজের নাম করে, একজন ভারতবাসী হিসাবে। দেখুন, যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারতবাসী আমরা প্রত্যেকে জানি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনীতির রং ভুলে আমরা প্রত্যেকে ভারতবাসী, এটা নিয়ে আমরা গর্ববোধ করছি। আজকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং ভারতীয় সেনাবাহিনীর নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে চলেছে এবং আমরা একের পর এক দেখেছি অপারেশন সিন্দুর থেকে শুরু করে ভারতীয় সেনাবাহিনী যেভাবে জবাব দিয়েছে। আগে আমরা দেখেছি দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো সাল তেরো সাল পর্যন্ত ভারতবর্ষ কখনো জবাব দেয়নি। এই প্রথমবার ভারতবর্ষকে জবাব দিতে দেখছি একজন যোগ্য প্রধানমন্ত্রীর নেতৃত্বে। তো সেখানে হ্যাঁ হ্যাঁ ওখানে একটা মন্তব্য তিনি করেছেন, সেখানে লেখা রয়েছে সেভ আদানি মাই বাপ, ঠিক আছে।
এই পোস্টের সাথে সাথে কোনো মন্তব্য ওর মধ্যে অরুণ গড়াই কিছু করেছে?
আমি জানি না এরা কোন মস্তিষ্কের লোক, এরা কমিউনিস্ট যারা রয়েছেন এনাদের জানি না কি যুক্তি তর্ক রয়েছে এনাদের মধ্যে। কারণ মোদিজি যদি যুদ্ধ করে তাও মোদিজির দোষ, মোদিজি যদি শান্তি চায় তাও মোদিজির দোষ। আসল কথা হচ্ছে মোদিজি যদি কিছু দেশের ভালো করে তো এটা হচ্ছে এদের সব থেকে বড় প্রবলেম।
তিনি আরো জানান, দ্রুত ব্যবস্থা না নিলে ওই ব্যক্তির বিরুদ্ধে কোর্টে মামলা করা হবে এবং রাস্তায় নেমে আন্দোলন করা হবে। রানীগঞ্জ থেকে কৃতিবাস দাসের রিপোর্ট, খবর বাংলা।